হ্যাঁ, ক্যান্সার পেশেন্ট আমি, মানে 2 স্টেজ চলেছে, এরই জন্য এখন কতদিন আল্লাহ হায়াত রেখেছে জানি না, কাকে কি করে, তবে ঘাবড়াই না, টেনশন করি না আমি, কারণ আল্লাহ যেটা করে নিশ্চয় ওর মধ্যে আল্লাহ আমার ভালাই রেখেছে, বুঝলেন? আল্লাহ তো কাউরে খারাপ করে না, তো যার জন্যে ভালাই রেখেছে। তা আমি অনেক চেষ্টা করি, কেননা যেহেতু পরিস্থিতি অনুযায়ী জানেন আমরা আলিম মৌলানা যতক্ষণ সামনে আছি ততক্ষণ হুজুর হুজুর, আমাদের কেউ আপন নয়। সামনে বহুত ভক্ত বহুতই, কিন্তু বিপদে পড়ে দেখেন কেউ আপনার পাশে দাঁড়াবে না। সারা ওয়ার্ল্ডে আমাদের ভক্তের অভাব নেই, প্রচুর ভক্ত, কত না, কিন্তু বিপদে পড়ে দেখলাম এক কথা ভক্ত ভুল করে ফোন তো করে না, আমি ফোন করলে পরে রিসিভ পর্যন্ত করে না, কেন যখন যদি টাকা চাই, বুঝলেন? হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার, কেউ কারণ আমরা হচ্ছে সেই নবীর আখলাক, সেই নবীর মান্যওয়ালা। এবার করলো কি, মসজিদের জন্য যখন কাবার মসজিদের ভিতরে হাজির হলেন, তখন আমার নবী মুস্তাফা সবাইকে সান্ত্বনা দিলেন, তোমরা কেউ চিন্তিত হইও না, তোমরা টেনশন করবে না, আমি তোমাদেরকে বদলা নিতে আসিনি, আমি ক্ষমা করে দিতে এসেছি। এবার করলো কি, নবী আমার হযরত আলীকে বললেন, যাও কাবা ঘরের চাবিটা চেয়ে নিয়ে এসো। কাবা ঘরের চাবি কার কাছে আছে মনে আছে আপনাদেরকে? ওই যে বললাম উসমান বিন তালহার কাছে, যে নবীকে ফেরত দিয়ে দিয়েছিলেন চাবি দিব না বলে। আর নবী বলেছিলেন যদি আমি মক্কার শাসক হয়ে আসি তুমি কি চাবি দিবে না? বলে তোমার মতন ছেলে মক্কার শাসক হবে, ছেঁড়া কথা 6 লাখ টাকা স্বপ্ন দেখছো, মানে এহনত করে তাড়িয়ে দিয়েছিল। এবার দেখুন নবী আমার হযরত আলীকে বলছেন, যাও কাবা ঘরে চাবিটা নিয়ে এসো। হযরত আলী আবার গেলেন, কাবার চত্বরে খোঁজাখুঁজি করতে লাগলেন, কিন্তু কাবা ঘরের চাবি যার কাছে রয়েছে সবাইকে দেখা যায়, তাকে পাওয়া যাচ্ছে না। কোথায় লুকিয়ে আছে? এখন সময় দেখছে পর্দার আড়ালে এক কর্নারে দাঁড়িয়ে হযরত আলী কারমাল্লাহু ওয়াজহু বলতে আছেন, শোনো, কাবা ঘরের চাবিটা দাও, অনেক খোঁজাখুঁজি করলাম তোমাকে, তোমার কাছে কাবা ঘরের চাবি আছে, এসো কাবা ঘরের চাবিটা আমার হাতে দাও। সে কিন্তু নাকচ করতে আছে। হযরত আলী আমার বলছেন, শোনো, তোমার মতন তালহাকে জব্দ করার লেগে আমার একটা থাপ্পড় যথেষ্ট, কিন্তু কিছু করব না, কেননা আজকে নবী বলেছেন আজকের দিনে কাউকে কোনোদিন ককরোচ ভাষায় কথা বলবে না, কারোর সঙ্গে জুলুম নির্যাতন করবে না, কারণ ইসলাম ধর্ম বদলা নেওয়ার নাম নয়, ক্ষমা করে দেওয়ার নাম হলো ইসলাম। হ্যাঁ, তোমার উপর জুলুম করবো না, ভদ্রভাবে বলছি কাবা ঘরের চাবিটা দাও। চাবিটা নিয়ে এলেন। চাবিটা নিয়ে আসার পরে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম করলেন তাকে কাবা ঘরে নামাজ আদায় করলেন। এখনো সময় এবার করলো কি, পরে ফেরত হওয়ার পর এবার সবাই মিলে দাঁড়িয়ে আছে চারিদিকে আশেপাশে। এখন সময় নবী চাচা বলতে আছেন, আচ্ছা ভাইপো বলো তো দেখি, তুমি সবাইকে কি ক্ষমা করে দিয়েছো? তো নবী মুস্তাফা আবার বললেন, চাচা তুমি কি বলো, আজকের দিনে তুমি আমার কাছ থেকে কি পেতে চাও? বললে, বাবা তুমি তো আল আমিন, তুমি যাই হও না কেন তোমার মন তো উদার, হ্যাঁ, তুমি তো কখনো বদলা নিতে পারো না, তুমি তো ক্ষমা করে দিতে পারো। বলে, চাচা তুমি ঠিকই বলেছো, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এখনো সময় বলছে, বাবা সবাইকে ক্ষমা করে দিয়েছো? বলে হ্যাঁ। অনেক কথা সংক্ষিপ্তে বলি, ওয়াহশির সামনে দাঁড়িয়ে রয়েছে। নবীকে আমার বললেন, ওয়াহশির কি খবর? নবী মুস্তাফা আমার যেমন ওয়াহশিকে দেখা, সঙ্গে সঙ্গে চোখ দিয়ে পানি ঝরতে আরম্ভ করলো, অশ্রু বইতে লাগলো। কেন? কারণ ওই ওয়াহশি কতল করেছিল, শহীদ করেছিল নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ওই আমির হামজা, যেই আমির হামজার জন্য সবাই বলতো, ভাতিজা তুমি তো তোমার আব্বাকে দেখোনি, কিন্তু তুমি যদি তোমার চাচা আমির হামজাকে দেখো, তোমার আব্বা দেখার আশা পূর্ণ হয়ে যাবে। এরকম নবীর মতো, নবীর আব্বার মতো ওই কোয়ালিটি জেরক্স কপি হযরত আমির হামজা ছিলেন। ওই আমির হামজা যিনি একদিন শিকার করতে গেছিলেন, বুঝলেন, শিকার করতে ঈমান আনেন নাই, শিকার করতে গিয়েছে। এমন সময় শিকার করে এসে বিবির কাছে হাজির হলো। বিবি এসে বলতে আছেন, আচ্ছা বিবিকে বলতে আছে, দেখো বিবি আমি শিকার করে এনেছি। তখন বিবি বলছে, বাহ, ওই শুধু জঙ্গলের পশুদের উপরেই মর্দানি দেখাও, আসল জায়গায় তোমার ক্ষমতা নেই। বলে এরকম কথা কেন বলছো? বলে আচ্ছা বলো তো দেখি, এই যুগে যার আব্বা মা নেই তার কি কোনো দাম নেই, তার কি কোনো মূল্য নেই? বলে কেন এরকম কথা কেন বলছো তুমি? বললে শোনো, আর তুমি বলবে না, কারণ তুমি তো গিয়েছিলে শিকার করতে, আমার ভাতিজা আব্দুল্লাহর বেটা নবী মুস্তাফাকে দেখলাম কাবার চত্বরে দাঁড়িয়ে নামাজ পড়তেছিল, আবু জাহেল এসে তার গর্দানকে ধরে কাবার দেওয়ালে ঠুকে দিয়ে তার কপাল ফাটিয়ে দিয়েছে, রক্ত বের করে দিয়েছে। বলে তাই নাকি? বললে হ্যাঁ। সঙ্গে সঙ্গে আমির হামজা শিকারকে ফেলে দিয়ে দৌড়লো, আমির আবু জাহেল কোন জায়গায় আছে খুঁজতে লাগলো। খোঁজাখুঁজি করতে দেখছে আবু জাহেল এক জায়গায় মিটিং করছে, খপ করে তার মাথাকে ধরে কোনো কথা না বলে সোজা দেওয়ালে ঠুকতে লেগেছে, দেওয়ালে ঠুকে দিয়েছে। দেওয়ালে ঠুকে দেওয়ার পর ওর কপাল থেকে যখন রক্ত বের হতে লাগলো, আমির হামজা ছেড়ে দিয়ে নবী মুস্তাফার ঘরে হাজির হলেন। দেখছে আমার নবী মুস্তাফা উপর দিকে মাথা করে বসে রয়েছেন। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের ওড়না মুবারকটা তিনার কপালে বেঁধে দিয়ে ইনি বসে আছেন। এখনো সময় হযরত আমির হামজা গিয়ে হাজির হলেন। বলে ভাতিজা চিন্তিত হইও না, টেনশন করতে হবে না, তুমি আনন্দ করো, আনন্দিত হও, তুমি খুশি হও। বলে এরকম কথা কেন বলছো চাচা? বলে এ ভাতিজা, আজকে তোমার বদলা আমি নিয়ে নিয়েছি। বলে কেমন করে? বলে তোমার বদলা আমি নিয়ে নিয়েছি, তোমাকে যেইভাবে আবু জেহেল আঘাত করেছে, ওই রকম আমিও তার কপাল ফাটিয়ে দিয়ে এসেছি, তুমি এখন আনন্দ করো। নবী মুস্তাফা আমার কান্নার স্বরে বলতে আছে, ও আমার চাচা যান, আমি আমাকে খুশি দেখতে চাও, ওরে আবু জাহেলকে মেরে বদলা নিয়ে আমাকে খুশি করতে পারবে না। বলে ভাতিজা তাহলে তুমি খুশি হবে কিসে? বলে এসো, আমি যেই নবীর যেই দিনের কলমা আমি মানুষকে শোনাচ্ছি, তুমি আমার দিনে দাখিল হয়ে যাও, আমি তাহলে খুশি হব। আমির হামজা বললেন হাতটা বাড়াও। নবী মুস্তাফা হাত বাড়ালেন। নবী মুস্তাফার হস্ততে হস্ত মুবারক রেখে কালমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কলমা পড়ে মুসলমান হলেন। ওই চাচা আমির হামজাকে ওই উহুদের যুদ্ধের ময়দানে ওয়াহশী বল্লম মেরেছিল। তাই আমার নবী বলছেন, শোনো এই ওয়াহশী, আজকের দিনে আমি তোমাকে ক্ষমা করে দিলাম, একটা শর্ত, তুমি আমার সম্মুখে কখনো আসবে না, কারণ তোমাকে দেখলে আমার চাচার কথা মনে পড়ে যাবে, তাই আমার সামনে তুমি কোনোদিন আসবে না। আজকের দিনে আমি তোমাকেও ক্ষমা করে দিলাম। এরই লেগেই বলছে, ওরে এমন নবী, এমন নবী, ওনার আখলাক এমন সুন্দর আছে, ওনার আদর্শ এমন সুন্দর আছে, ওনার আদর্শ যার মধ্যে থাকবে তারাই প্রকৃত মুসলমান হবে। তখন রাজার কর্মচারীরা বলছে, তুই টুপি বদলাতে পারিস, তুই সবকিছু পরিবর্তন করেছি, তোর মুখে দাড়ি পর্যন্ত নেই, তোর শরীরে মুসলমানের লেবাস পর্যন্ত নেই, কিন্তু জেনে রাখ সব কিছু পরিবর্তন করেছি, নিজের আখলাক পরিবর্তন করিস নাই। যে ক্ষুধার্তকে অন্ন দান করাতে পারে, যে পিপাসিতকে পানি পান করাতে পারে, যার বাড়িতে চালের ফুটো হয়ে যায় যে ত্রিপলের ব্যবস্থা করে দিতে পারে, সে নবীর দিওয়ানা মুসলমান ছাড়া অন্য কেউ হতে পারে না। বুঝলেন? এখান থেকে বলছিলাম, থাক আর বলছি না, ছেড়ে দিন, অনেক রাত হচ্ছে, বুঝলেন? আজকে আপনাদের সম্মুখে মানে কিছু কিছু বললাম এদিক সেদিক থেকে কথা, কারণ আমি বলতে যে পারবো এটা ভাবতে পারিনি, কারণ আমাকে ম্যাক্সিমাম 6 মাস নাহলে 1 বছর না হলে 6 মাস আমাকে মানে বলেছে যে রেস্ট নিতে, আর আমার বক্তব্য রাখাও যাবে না, বুঝলেন তো? আমি প্রোগ্রাম নিচ্ছি না, লোকে ভাবছে কেন নিচ্ছে না, কারণ অনেক সমস্যা, বুঝলেন? 3 স্টেজ, এগুলো বলার দরকার নেই, বলি। হ্যাঁ, ক্যান্সার পেশেন্ট আমি, মানে 2 স্টেজ চলেছে, এরই জন্য এখন কতদিন আল্লাহ হায়াত রেখেছে জানি না, কাকে কি করে, তবে ঘাবড়াই না, টেনশন করি না আমি, কারণ আল্লাহ যেটা করে নিশ্চয়ই ওর মধ্যে আল্লাহ আমার ভালাই রেখেছে, বুঝলেন? আল্লাহ তো কাউরে খারাপ করে না, তো যার জন্যে ভালাই রেখেছে। তা আমি অনেক চেষ্টা করি, কেননা যেহেতু পরিস্থিতি অনুযায়ী জানেন আমরা আলিম মৌলানা যতক্ষণ সামনে আছি ততক্ষণ হুজুর হুজুর, আমাদের কেউ আপন নয়। সামনে বহুত ভক্ত বহুতই, কিন্তু বিপদে পড়ে দেখেন কেউ আপনার পাশে দাঁড়াবে না। সারা ওয়ার্ল্ডে আমাদের ভক্তের অভাব নেই, প্রচুর ভক্ত কতটা, কিন্তু বিপদে পড়ে দেখলাম এক ব্যথা ভক্ত ভুল করে ফোন তো করে না, আমি ফোন করলে পরে রিসিভ পর্যন্ত করে না, কেন যখন যদি টাকা চাই, বুঝলেন? হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার, কেউ কারো নাই বাবজি। তবে একটা কথা মনে রাখবে, সবারই চিরদিন সুখ না থাকবে না। আজকে আপনার সুখ রয়েছে অনেক, কিন্তু জেনে রাখেন এই রাত চিরদিনের নয়, কয়েক কিছুক্ষণের মধ্যে আবার সকাল হবে, সবার সমান থাকবে আর সকালটাও সব সময় থাকবে না, আবার সন্ধ্যে হবে। তো এরই জন্যে আমি অনেক কষ্টের মধ্যে বলছি, বুঝলেন, আমার কেমো চলছে, রেডিয়েশন চলছে, যার জন্য। আর আমার তোমার সেলাই করা আছে, আমার তো নিষেধ আছে, কিন্তু তবু আমি মানে চেষ্টা করছি যে হয়তো মাসে একটা করেও যদি প্রোগ্রাম করি তাহলে হয়তো বুঝতে পারছি যে আমার কিছু খেতে পায় আর না পায়, প্রত্যেক মাস মাস আমাকে 50,000 করে টাকা লাগে, মানে কেমোর জন্য। যতদিন দিতে পারবো ততদিন ঠিকই আছে, আর যতদিন নেই কেসা খতম সেদিনকে শেষ, বুঝলেন তো? দোয়া করেন আল্লাহ কি না করতে পারে, আল্লাহ মরা গাছে আবার ফুল ফুটাতে পারে, তাই তো? ওরে ডাক্তারে যতই যা কিছু বলুক না কেন, এইটুকু ইমান আছে, ভরসা আছে, তা আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাকে শিফা দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাবছি সোনামুখী আমার যাকে আমি ওই লেগে চেষ্টা করলাম যে বলতে পারছি কিনা, তাই প্রথম দিনে এরকম আমাকে বেশি বললে হবে না, কিন্তু শারীরিকের ব্যাপার রয়েছে, বুঝলেন, একটু যদি বাঞ্চা সেলাই কেটে যায় তো একদম সব শেষ, যত টাকা ঢেলেছে 17 লাখ টাকা দিয়ে অপারেশন হয়েছে, সব বেকার হয়ে যাবে, আবার সে নতুন করে করতে গেলে বহুত সমস্যায় পড়ে যাবে। তো যার জন্য।